वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ। निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার আলোচনা চলছিল মায়াবী গ্রহ, ছায়া গ্রহ এবং পাপ গ্রহ রাহু এবং কেতুকে নিয়ে। কারণ কলিযুগের গেম প্ল্যানেট করে কিন্তু রাহু আর কেতু। যদি আমাদের জন্মছকে রাহু আর কেতুকে যদি আমরা ব্যালেন্স করতে পারি তাহলে কিন্তু আমরা বহু সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি। তাই আজকে আমি আলোচনা করব এই রাহু আর কেতুর গোচরের ফলে কন্যা রাশি বা লগ্নের জাতকদের কেমন যাবে। দেখুন, কন্যা রাশির দ্বাদশে কেতু আর ষষ্ঠে কিন্তু অতি অবশ্যই রাহু গোচর করছে। ষষ্ঠ স্থানটাকে আমরা কি বলি? রোগ, ঋণ, শত্রু বলে থাকি। তাই অতি অবশ্যই সাবধানে আপনাদের থাকতে বলবো। যারা কম্পিটিশনমূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো দেখাচ্ছে রাহু ষষ্ঠে গোচরের ফলে। তাই জীবনে সলিউশনের রাস্তা আপনি এবার খুঁজে পাবেন এই রাহু ষষ্ঠে গোচর করার ফলে। অতি অবশ্যই অপরচুনিটি বহু গুণে আপনার বেড়ে যাবে, বহু কমিউনিকেশন আপনার সাথে দেখা দেবে, বহু মানুষের সাথে আপনার সাক্ষাৎ হবে এই ষষ্ঠে রাহু গোচর করবার ফলে। তার সাথে সাথে জীবনে কিন্তু ভুলেও আপনি নিরাশ হবেন না। সবসময় নিজেকে একদম স্পোর্টসম্যানের মানসিকতা রাখুন, তাহলে দেখবেন জীবনে উন্নতি পাবেন। ভুলেও ঋণ নেবেন না। যদি ঋণ নিতে হয় তাহলে আপনার ফ্যামিলির সিনিয়র কারুর সাথে পরামর্শ করে তারপরে কিন্তু আপনি ঋণ নেবেন, না হলে কিন্তু আপনি সেই ঋণের টাকাটা কিন্তু অন্য খাতে কিন্তু বেরিয়ে যেতে পারে। সেই জন্য সাবধান করে দিচ্ছি। এবং তার সাথে সাথে আপনাদের আরও একটা কথা বলবো, বিশ্বাস কাউকে বিশ্বাস করবেন না, তাহলে কিন্তু সেখান থেকে আপনি আঘাত পেতে পারেন। ষষ্ঠে রাহু থাকার দরুন কন্যা রাশি বা লগ্নের জাতকদের এই কথাটাই বলবো। কেতু আপনার দ্বাদশে গোচর করবার দরুন বিদেশ যাত্রার যোগ দেখাচ্ছে, মোক্ষ লাভ করতে পারেন এই সময়। অতি অবশ্যই যারা ঈশ্বরের প্রতি বিশ্বাস আছে, ঈশ্বরের যারা আরাধনা করেন তাদের জীবনে কিন্তু এবার একটা বিশাল বড় উন্নতি দেখা দেবে। আপনাদের অতি অবশ্যই বলবো বাড়ি গাড়ি কেনার একটা যোগ দেখাচ্ছে। তার সাথে সাথে এছাড়াও বলবো হাঁটুর সমস্যা, তার সাথে সাথে অতি অবশ্যই আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে হসপিটাল ডাক্তার দেখা যেতে হতে পারে। তার জন্যে অতি অবশ্যই কন্যা লগ্নের লর্ড হচ্ছে বুধ গ্রহকে পাওয়ারফুল করুন। বুধের রত্ন হচ্ছে কি? বুধের রত্ন হচ্ছে অতি অবশ্যই পান্না বা প্যারিডট, তার সাবস্টিটিউট প্যারিডট আপনারা ধারণ করুন। উপায় হিসাবে কি করতে হবে? প্রতি শনিবার দিন অশক্ত গাছের গোড়ায় একটু করে জল দিয়ে আসুন আপনার নাম গোত্র বলে, এবং এই শনি এবং রাহু মানে রাহু এবং কেতুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে এই উপায়টা করুন। এবং বুড়ো আঙ্গুলে অতি অবশ্যই, আমি বারবার করে বলি, বুড়ো আঙ্গুলে দেখবেন ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে এই যে রিং, এই যে রিং অর্থাৎ ছিল এই যে রিং আপনারা ধারণ করুন, অতি অবশ্যই রাহুর হাত থেকে কিন্তু আপনারা রক্ষা পাবেন। যারা আমার অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে বলবো, নতুন যাদের যারা শ্রোতা তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।
ব্যবসায় বাধা, শিক্ষায় বাধা, চাকরি হচ্ছে না, পারিবারিক অশান্তি, সন্তানের বিয়ে হচ্ছে না, যে কোনো জটিল সমস্যায় যোগাযোগ করুন জ্যোতিষ বাস্তু গ্র্যান্ড টিপস মাস্টার মৃত্যুঞ্জয় নাগের সঙ্গে। অনুষ্ঠান দেখুন প্রতিদিন দুপুর দুটোই এবং রাত্রি এগারোটা তিরিশ মিনিটে একমাত্র মায়া টিভি চ্যানেলে।